বিশ্বকাপ আয়োজকের তকমা পেলেও ভক্তদের নিরাপত্তা নিয়ে যা বললেন সৌদি আরব। প্রতিদ্বন্দ্বিতা না থাকায় আগেই নির্ধারিত হয়ে গেছিল 2030 ও 2034 বিশ্বকাপ কোন দেশ গড়তে যাচ্ছে। তবে ফিফার এক অভিনব কায়দায় তৃতীয়বারের মতো এশিয়ার মাটিতে বসতে যাচ্ছে গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত বিশ্বকাপ ফুটবল। অপরদিকে আয়োজক তকমা পেয়ে গেলেও ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন FA এক প্রশ্নবাণে পড়েছে সৌদি আরব। এর যথার্থ উত্তর দিয়েছে উপসাগরীয় দেশটি। আয়োজকের মর্যাদা পাবার পর নতুন ইস্যু আসে সৌদি আরবের সামনে। ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন FA Saudi আরবের কাছে জানতে চায় 10 বছর বাদে দেশটিতে অনুষ্ঠিত বিশ্বকাপের ভক্তদের নিরাপত্তার বিষয়ে। FA board গত মাসে সৌদি আরব ফুটবল ফেডারেশনের সাথে দেখা করে তাদের বিড নিয়ে বিস্তারিত আলোচনা করতে FA বলে, আমরা তাদের সৌদি আরব LGBTQ fan সহ 2034 সালে দেশটিতে আসার সমস্ত ফুটবল ভক্তদের নিরাপত্তা নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ হতে বলেছি। তারা আমাদের আশ্বস্ত করেছে যে তারা সবার জন্য একটি নিরাপদ ও উপভোগ্য আসর উপহার দিতে পারবে। এফ এর তরফ থেকে আরও বলা হয়, ফুটবল একটি বৈশ্বিক খেলা, খেলাধুলা সকল ধর্ম ও সংস্কৃতি সকলের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। fifa এবার সদস্য দেশগুলোকে ভোট দেওয়ার জন্য 2-in-1 সিস্টেমের আবির্ভাব ঘটায়। এতে একই সাথে দুইটি বিশ্বকাপের আয়োজক নির্ধারণের জন্য একটি ভোট দেওয়া পদ্ধতি সামনে আনে। 2034 বিশ্বকাপের আয়োজক করতে একক প্রার্থী ছিল সৌদি আরব।